ভাই এটা তো মিনার জাপানির ধানিপোনা।
হ্যাঁ, এটা মিনার জাপানি ধানিপোনা, ছোট বড় সব রকম পাওয়া যাবে আমাদের কাছে। ভেটকি, কুড়াল, পাতারি এক মাসে বলে,
আরে ফিগারের মাছ ভাই, এ
সব লোড হবে, সব ডেলিভারি আজকে মাছ আমার। এই গ্লাস কাপের পোনা।
গ্লাস কাপ মাছের চারা পোনা,
হ্যাঁ, চারা। যে মাছের ভিডিও আপনাকে দেবো 12 মাস আমার কাছে কম বেশি সাইজ থাকবে মাছের।
চমৎকার মাছ।
এই দেখেন কি সুন্দর মাছ, এই যে কালার দেখেন মাছ। এটা আছে বাটা মাছের পোনা, ইলশে বাটা। হ্যাঁ, ইলশে বাটা।
ইলশা বাটা, এ কেজি কত করে দিলেন?
এ মাত্র আছে 1500 টাকা কেজি।
G3 রুই হবে।
হ্যাঁ, G3 রুই হবে অরিজিনাল। এইবার দেখেন,
তো অনেক মাছ
হ্যাঁ, এখানে যদি মন হিসেবে নেই তাহলে আছে 300 টাকা কেজি, 12,000 টাকা মন। একদম মাছের কালার দেখেন, ই দেখেন, এর গ্রেড দেখেন মাছের। আপনি যে মাছের কথা বলেছেন ঠিকই বলেছেন।
ভাই। এটা তো মিনার জাপানির ধানিপোনা।
হ্যাঁ, এটা মিনার জাপানি ধানিপোনা।
আরে মাছ কি ভাই,
মাছ 10 লাখ তুলেছি, ডেলিভারি আছে।
ডেলিভারি হবে?
হ্যাঁ, এই মাছ ডেলিভারি হবে এখন।
দেখি একটু প্লেটে উঠান
এই দেখেন, খালি মাছ আর মাছ,
ভাই। এই মিনার জাপানিটাই পাওয়া যাবে
ছোট বড় সব রকম পাওয়া যাবে আমাদের কাছে।
একদম সব রকম সাইজ।
হ্যাঁ, সব রকম।
বাহ, একটু হাতের তলায় উঠান তো মাছটা, একদম এই সাইজেরই মাছ হবে।
দেখেন কি স্পিড মাছ। হ্যাঁ, এই সাইজের মাছ হবে, একটা ছোট হবে বড় হবে, যে সাইজ নেবে সে সাইজ দেওয়া যাবে মাছ।
ভাই এই মিনার জাপানিটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এগুলো লাখে বেশি আমরা।
লাখ হিসাবে?
হ্যাঁ, লাখ হিসেবে।
সব মাছ কেজি রে বিক্রি হয় তাই না?
হ্যাঁ, এগুলো কেজিতে বেশি, লাখে বেশি, যে যেরকম নিয়ে পড়ে।
বাহ, চমৎকার মাছ
এই আরও দেখাচ্ছি, দেখেন,
ভাই। এইটা কি মাছের পোনা ভাই?
এটা গ্লাস কাপের পোনা।
গ্লাস কাপ মাছের চারা পোনা,
হ্যাঁ, চারা পোনা, কেজিতে 2500 ভাঙতেছে।
কেজিতে 2500 পিস আসবে।
হ্যাঁ, 2000 থেকে 2500 পিস।
বাহ,
কি সুন্দর চকচক করতেছে মাছ।
এ তো দারুণ মাছ ভাই।
হ্যাঁ,
এ কত রেটে বিক্রি করলেন এগুলো?
এগুলো বেচতেছি 1500 টাকা কেজি আমরা,
1500 টাকা করে পার কেজি।
পার কেজি। হ্যাঁ,
কেজিতে কত পিস আসতেছে বললেন?
2000 থেকে 2500 পিস।
2000-2500 পিস লাইনের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুজন ভাই, আর কি কি মাছের পোনা দেখানো যাবে আজকে?
আরো বহুত রকম মাছ আছে, আপনি ভিডিওর সাথে থাকেন, দেখাচ্ছি আপনার। দেখেন, এটা গ্লাস কাপ মাছ।
এটা তো গ্লাস কাপ মাছ, বড় গ্লাস কাপ বলে যেটা আর কি।
হ্যাঁ, কেজিতে 12-13 পিস আসতেছে,
কেজিতে কত পিস আসবে?
12 থেকে 13 পিস।
12-13 পিস আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের কালার দেখেন, সব রূপালি কালার, চিকচিক করতেছে।
বাহ, খুব সুন্দর মাছ ভাই।
চকচক করতেছে মাছ দেখেন।
আচ্ছা সুজন ভাই, এই যে মাছটা দেখাচ্ছেন এটা কেজি কত করে দিলেন?
জি ভাই, জি। এটার কেজি আছে আমরা এখানে বসে বেচতেছি 300 টাকা কেজি। আর যদি একজন 20 কেজি মাছ নেবে তার জন্য তুলেছি এখানে 500 টাকা কেজি বেচেছি আমরা পৌঁছে দিয়ে, 500 টাকা কেজি।
আচ্ছা, পৌঁছায় দিয়ে 500 টাকা কেজি।
এটা ঢাকা সাভার যাবে।
ঢাকা সাভারে এই মাছটাই পাওয়া যাবে একদম।
হ্যাঁ, এই মাছটাই পাওয়া যাবে
এটা কতদিন পাওয়া যাবে এই সাইজটা?
আমার কাছে 12 মাস। আমি যে মাছের ভিডিও আপনাকে দেবো 12 মাস আমার কাছে কম বেশি সাইজ থাকবে মাছের, 12 মাস থাকবে।
12 মাস খালি। বাহ, চমৎকার মাছ।
এই দেখেন কি সুন্দর মাছ, এই যে কালার দেখেন মাছ।
এটা পাঠান কিভাবে ভাই, প্রসেসটা কি?
এই এখানেই দেখেন এই অক্সিজেন পলিথিন আছে, এই দেখেন।
এই অক্সিজেন ব্যাগে করে?
হ্যাঁ, এই ব্যাগে করে আমরা এই ব্যাগে এরকম করে মনে করেন আপনার পার ব্যাগে এইগুলা দিয়ে দেবো, এই যে এইভাবে দিয়ে দেবো। এই দেখেন, এই যে প্যাকেটিং হয়ে গেছে।
আচ্ছা, মানে মেপে আর কি দেবেন?
হ্যাঁ, মেপে মানে আমরা মেপে এই সময় দিই, এখন তো আপনাকে দেখানোর জন্য দিয়েছি। এটা টোটাল এই যে প্যাকেটিং করে, এই যে প্যাকেটটা দেখেছেন, এই যে প্যাকেট, এই প্যাকেটটা আমরা এইভাবে প্যাকেটিং করে, এই ধরো হ্যাঁ অক্সিজেনের মধ্যে প্যাকেটিং করে এরকম প্যাকেট থাকবে সব।
জি জি জি। এবার অক্সিজেন ভরবেন করে এভাবে বেঁধে দিয়ে দেবেন।
হ্যাঁ, 24 ঘন্টা টাইম থাকে এর, 24 ঘন্টা মাছ সুস্থ সবল থাকবে।
24 ঘন্টা মাছ সুস্থ থাকবে।
যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে মাছ মরে গেছে খালি দেখাবে, ওনার দেখাতে দেরি, মাছ দিতে দেরি না।
জি, দেখানোর সাথে সাথে মাছ পাঠাই দেবেন।
হ্যাঁ, মাছ সাথে সাথেই দিয়ে দেবো আমরা।
বাহ,
এই ভিডিও দেখেন, এই যে আমরা ঢেলে দিচ্ছি আবার দেখেন, এই যে এইটুকুনির ভিতরে স্পিড দেখেন মাছের।
মাছগুলো খুব ভালো, সুস্থ সবল মাছ।
খুব সুস্থ মাছ।
সুজন ভাই, এটা কি মাছের পোনা?
এটা হচ্ছে বাটা মাছের পোনা, ইলশে বাটা।
ইলশা বাটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর মাছ।
বাহ, এ তো ভালো সাইজের ভাই। পুকুরে ছাড়ার জন্য কি এই সাইজটাই উপযুক্ত?
এইটা মানে সব রকম উপযুক্ত। ধরেন কেউ ছোট মাছ ছাড়ে, কেউ বড় মাছ ছাড়ে,
না, বর্তমান সময় অনুযায়ী মানে শীতকালে কোন মাছটা দিলে ভালো বাড়ে, ভালো কোন সাইজের মাছ দিলে?
এটা দিলেও বাড়বে, এর থেকে এক সাইজ বড় তো সেটা দিলেও বাড়বে, দ্রুত বাড়বে।
এর থেকে এক সাইজ বড় দিলেও বাড়বে।
হ্যাঁ, এক সাইজ বড় দিলেও বাড়বে, এটা দিলেও বাড়বে।
আচ্ছা,
যারা এক মাস পিছিয়ে তো করে, যারা দেখা যাচ্ছে আমরা এক মাস পরে করবো মাছটা,
বাহ, দেখি একটু মাছটা হাতের তলায় উঠান।
একটু কমাইনি, চাপ হয়ে গেছে।
হ্যাঁ, মাছ অনেক হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন
বাহ,
একদম রূপালি কালার, চকচক করবে মাছ। হ্যাঁ, ইলশে বাটা এ মাত্র আছে 1500 টাকা কেজি,
ইলশা বাটা এক কেজি কত করে দিলেন? 1500 টাকা করে পার কেজি।
পার কেজি।
এটা কি এখানকার রেট?
হ্যাঁ, এখানকার রেট খরচ কথা পাঠিয়ে গেল। এক কেজিতে 2 প্যাকেট হয়, এক কেজিতে 2 প্যাকেট হয়, দেখা যায় 300 টাকা 400 টাকা প্যাকেটে খরচ হয়।
আচ্ছা
এক এক প্যাকেটে 150-200 টাকা করে খরচ হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে 150-200 টাকা প্যাকেটে খরচ।
আচ্ছা আচ্ছা, এই মাছটা দূর দূরান্তে দেওয়া যাচ্ছে।
এই হ্যাঁ, এক কেজিতে 3000 পিস এসতেছে মাছ।
ভাই, এ কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে G3 রুই মাছ।
G3 রুই।
হ্যাঁ, অরিজিনাল G3 রুই মাছ।
বাহ, G3 রুই হবে।
হ্যাঁ, G3 রুই হবে অরিজিনাল।
ভাই, এই G3 রুই কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এগুলো কেজিতে বেশি এগুলা।
কেজিতে বিক্রি হবে।
হ্যাঁ, কেজিতে পিসে যে যেরকম নিয়ে পারে।
এ কত করে রেট দিচ্ছেন বর্তমানে?
এটা বর্তমান আছে আপনার 1000 টাকা কেজি এগুলা
1000 টাকা করে পার কেজি। এই সাইজটা
পার কেজি। হ্যাঁ, এটা পার কেজি 1000 টাকা কেজি। এটা আমার ডেলিভারি আছে, কিছু কাতলা দিছি দুই সাইডে।
এ কি গ্রেড করা ভাই? এক গ্রেডের মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, গ্রেড করে নিয়ে আইছি আমি। ওই কিছু কাতলাও আছে দেখেন, এই যে কিছু কাতলাও আছে আমাদের এই যে এর ভিতরে, কিন্তু ডেলিভারি আমার এই মাছগুলা।
কাতলাকে এই সাইজটা পাওয়া যায়?
হ্যাঁ, এই সাইজটা, এটা ছোট বড় সব রকম পাওয়া যাবে। এই দেখেন,
যাক,
আর এই মাছটা হাতে তুলে দেখাচ্ছি, দেখেন।
থালা নিয়ে যাও। সাইজটাই সাইজ হবে নাকি?
হ্যাঁ, এই সাইজ হবে, 1 কেজিতে 1000-1200 পিস আসতেছে।
খুব সুন্দর মাছ।
খুব সুন্দর মাছ। এরপরে মাছ হয় না, অরিজিনাল G3 রুই। এইবার দেখেন,
তো অনেক মাছ।
হ্যাঁ
এই সাইজের মাছটাই দেওয়া যাবে,
হ্যাঁ, এই সাইজের মাছটা দেবে। ছোট বড় সব রকম সাইজ আমার কাছে আছে। 10টায় কেজি আছে, 20টায় আছে, 50টা আছে, 100 আছে, 200 আছে, যে যেরকমভাবে নিয়ে পারে। 1000-1200 কেজি আছে, 5000 কেজি আছে, সব রকম সাইজ আছে।
সব রকম দেওয়া যাবে। ভাই এটা কি সিলভার কাপ?
এটা আছে China silver carp।
China silver.
হ্যাঁ, অরিজিনাল চায়না সিলভার।
দেখি হাতের তলায় দেখি।
এই দেখেন,
China silver কয় ইঞ্চি সাইজ আছে এখানে মাছ?
original China silver. এটা আছে 2 ইঞ্চি সাইজের মাছ।
2 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি সাইজের মাছ এটা।
বাহ,
পিসে নিলে 1 টাকা 20 পয়সা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি।
পিসে।
আর পিসে নিলে 1 টাকা 20 পয়সা পিস, সারা বাংলাদেশে পার্টিকের কোনো খরচ নেই, আমাদের খরচ 1 টাকা 20 পয়সা পিস।
আচ্ছা, আর কেজিতে নিলে
কেজিতে নিলে পার্টির খরচ 1500 টাকা কেজি।
খরচ খরচা সব পাটির।
হ্যাঁ, পার্টির সব খরচ হচ্ছে 1500 টাকা কেজি।
এই কেজিতে কয় পিস আসবে এগুলো?
কেজিতে আসবে সর্বনিম্ন মনে করেন 1300 24 1300-1400 পিস।
1300-1400, 1300-1400 পিস চলে আসবে কেজিতে।
জি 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 জি।
ভাই এই সাইজের ব্রিগেড কি পাওয়া যায়?
হ্যাঁ, এই সাইজের ব্রিগেডও আছে।
ব্রিগেডও দেওয়া যাবে তাই না?
হ্যাঁ, এই ব্রিগেডও আছে এই সাইজে। এর থেকে ছোটো বড় সব রকম সাইজ আছে মাছ। এই দেখেন মাছ দেখেন, দেখাচ্ছি দাঁড়ান।
বেশ সুস্থ সবল মাছ প্রত্যেকটা মাছ,
হ্যাঁ, প্রতিটা মাছ সুস্থ সবল মাছ। এগুলো আমাকে ডেলিভারি আছে আজকে সব।
এই জন্য হাউসে পাকানো হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো পাকা হাউস দিয়ে সব পাকা আছে, এগুলো সব একটু পরে আমাকে ডেলিভারি হবে। 12:30টায় গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই মাছগুলো যাবে হচ্ছে কুমিল্লায়।
কুমিল্লায় চলে যাবে।
হ্যাঁ, কুমিল্লা যাবে মাছগুলা।
ভাই এইটা কি মাছ? ভেটকি মাছ?
এটা ভেটকি, কুড়াল, পাতারি এক মাসে বলে।
আরে ফিগারের মাছ ভাই,
সব লোড হবে, সব ডেলিভারি আজকে মাছ আমার, সব মাছ ডেলিভারি।
এ মাছ ডেলিভারি হবে?
প্রতিটা মাছ 10 ইঞ্চি আছে।
এ তো কবজা কবজা সাইজের সব।
এই নাই যে এই দেখেন, এই যে আঙ্গুল দাঁড়ায় দিছে, আর এই যে মাছের সাইজ দেখেন।
হ্যাঁ ও ভাই, এই ভেটকি গুলো কি হিসেবে বিক্রি করেন? সব পিসে নাকি?
হ্যাঁ, সব পিসে ভাই, এগুলা সব পিসে ভাই।
সব পিসে বিক্রি। বাহ সুজন ভাই, এই ভেটকি কত করে রেট দিচ্ছেন?
এ আমার এখানে আছে যে ডেলিভারি 100 টাকা করে বেশি স্যার, পৌঁছে 120 টাকা।
120 টাকা করে পৌঁছায়।
হ্যাঁ, পার পিস 120 টাকা।
আর এখানকার রেট কত?
এখানকার রেট 100 টাকা এই সাইজ।
এই সাইজটা এর কি ছোট বড় আছে নাকি আবার?
হ্যাঁ, দুই রকম গ্রেড হয় এর।
দুই রকম গ্রেড হবে এই জায়গার থেকেই।
হ্যাঁ, এই জায়গার থেকেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই আছে 10-12 ইঞ্চি, মানে 10 ইঞ্চি সাইজ, আর এই আছে আপনার 7-8 ইঞ্চি, মানে 8 ইঞ্চি হবে এগুলা, সব 8 ইঞ্চি সাইজ।
বাহ চমৎকার মাছ ভাই, সুন্দর মাছ।
এই দেখেন ওরমের আছে হাতে। একটুখানি এটাকে বাঁচাই।
এই দেখেন আমাকে হাতে দেখেন, এই আসছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, আর এই যে 7 ইঞ্চি, 8 ইঞ্চি।
10 ইঞ্চির অবস্থা,
দেখেন দুটো মাছ দেখেন।
দুই রকম সাইজ আর কি।
জি জি, এই ডাইনাতেরটা 100 টাকা পিস, এই যে এই মাছটা 100 টাকা পিস। সারা বাংলাদেশ 120 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি, যে কেউ 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস নিয়ে থাকে।
আর ছোট সাইজ যেটা আছে,
এটা হচ্ছে আপনার হচ্ছে 90 টাকা পিস পৌঁছে থাকি আমরা। এই যে হ্যাঁ, এই যে আপনার 6-7 ইঞ্চি মাছগুলো, এই যে 7 ইঞ্চি, 8 ইঞ্চি
ছোট সাইজটা, বাহ সুন্দর মাছ।
মাছ। এই ওজনেই আছে আপনার 80 টাকা ওজন আছে, যদি ওজন করে বেশি তাই বডি রেট মানে 80 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা পৌঁছে থাকি 90 টাকা, খরচ করছে আমাদের 90 টাকা পাঠিয়ে মানে দাম রাখি আমরা এই মাছগুলা। নিও, এটা মিনার জাপানি।
ভাই, এটা কি মিনার জাপানি মাছ? ভাই এটা হচ্ছে মিনার জাপানি।
হ্যাঁ, মিনার জাপানি, কার্পু, ট্যাবলেট, ভন্ডল এক মাসে বলে।
এই যেটা এখন বাছাই করলেন, এ তো বিশাল মাছ ভাই।
হ্যাঁ, এই যে এটা আছে মেয়ে মাছ, সম্পূর্ণ মেয়ে মাছ, গ্রেড করে বাঁচলাম না।
এভাবে লাল কালো সব বাজানো থাকবে।
হ্যাঁ, সব রকম বাজার থাকবে মাছ দেখেন।
এ কেজিতে কত পিস আসবে ভাই?
এই কেজিতে আসবে 50 পিস, 50 পিস।
কেজিতে 50 পিস। সুজন ভাই, এইটা কি হিসেবে বিক্রি?
এই কেজি মানে পিসে যে যেরকম নিয়ে পারে, পিসে নিলে 10 টাকা পিস, খরচ কথা পাটিকের। আর হচ্ছে আপনার কেনে যদি মন হিসেবে নেই তাহলে হচ্ছে 300 টাকা কেজি, 12,000 টাকা মন
আচ্ছা, 300 টাকা করে পার কেজি।
পার কেজি। আর হচ্ছে খরচ খরচা আমাকে 500 টাকা কেজি, 10 কেজি 20 কেজি নিয়ে পৌঁছে দিয়ে থাকি আমরা।
এ কি অল্প পরিমাণে নেওয়া যাবে?
হ্যাঁ, 2 কেজি, 5 কেজি, 10 কেজি যে যেরকম পারবে আমি তাকে দিয়ে সেরকমভাবে দিই।
সেরকমই দেন, কম বেশির কোনো হিসাব নেই।
হ্যাঁ দিই, হ্যাঁ কম বেশি কোনো হিসাব নাই।
বাহ সুন্দর।
এই দেখেন মাছটার কালার দেখেন,
হ্যাঁ, মাছটা খুব সুস্থ সবল সুন্দর মাছ এবং অ্যাকুরেট সাইজের মাছ।
সুন্দর মাছ।
এই সাইজটা দিলেই শীতকালে মোটামুটি বেশ শীত জাতি না জাতি এগুলো সব বাজারজাত করা যাবে।
হ্যাঁ একদম সেই, এ কোনো মাইন নেই মাছের। হ্যাঁ, বাজারজাত হয়ে যাবে, 1 থেকে 1.5 কেজি হয়ে যাবে এগুলা।
ভাই এ কি মাছের পোনা সব?
এটা হচ্ছে গ্লাস ব্ল্যাক কাপের পোনা এগুলা।
Black carp.
হ্যাঁ, আস্ত শামুক খাই মাছগুলা।
এটা হচ্ছে আস্ত সমক্ষা সাইজ।
হ্যাঁ, আস্ত শামুক খাওয়ার সাইজ। এগুলো সব ছোটো বড় যে আছে তো দুই রকম গ্রেড আছে। হ্যাঁ, আমার কাছে 3-4 রকম গ্রেড থাকে, এগুলো ছোটো বড় সব রকম পাওয়া যায়।
এই ব্ল্যাক কার্পেরই
হ্যাঁ, ব্ল্যাক কাপেরই। এই 1 কেজি মাছের দাম 450 টাকা আমাদের এই যশোরে।
এই সাইজটা
হ্যাঁ, এই সাইজটা খরচ খরচা পাটিকের
যশোরে 450 টাকা করে কেজি।
450 টাকা কেজি। কেজিতে আপনার 30 পিস আসতেছে।
30 পিস চলে আসবে কেজিতে।
হ্যাঁ, 30-32 পিস।
যেটা বলবেন সেটাই তো হবে নাকি?
হ্যাঁ, একই সাইজ। আমাকে দুই রকম কথা হয় না আমাদের সাথে, কারণ আমরা এখানে বেচা কেনা করি দুই রকম করলে তাহলে চাষিরা যাবে কোথায়?
আচ্ছা
আমরা এখানে যে বেচা কেনা করি, যে আমরা যদি দুই রকম কথাবার্তা বলি তাহলে চাষিরা যাবে কোথায়?
ভাই, এইসব থাই পাঙাশ নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল থাই পাঙাশ।
হ্যাঁ সুন্দর মাছ,
মাছের কালার দেখেন, এখন তো আপনি হাতে দেখেন যে মাছের কালার দেখেন।
সেই কালার। দেখি একটু হাতে উঠানো এবার দেখি।
জি জি, এই দেখেন,
বাহ, কালার কি ভাই মাছের!
এগুলো ডেলিভারি আছে, আমরা হাউস করেছি তো, এগুলো সব এই সন্ধ্যার সময় লোড হবে এগুলা।
হ্যাঁ ভাই, কত ইঞ্চি সাইজ আছে এখানে?
এখানে আছে আপনার 3-4 ইঞ্চি এগুলা।
এ কত করে রেট দিলেন?
এগুলো আছে 2 টাকা পিস পার পিস।
2 টাকা করে পার পিস,
আর খরচ খরচা দিয়ে নেবে পাটি পাইকারকে সব খরচ খরচা।
সব পার্টির খরচ।
হ্যাঁ, 1 কেজিতে 180 পিস আসতেছে এটা।
বাহ, এটা খুবই ভালো মাছ।
জি জি,
এর সাইজ কয়টা আছে?
4 রকম সাইজ হয় এর। এই দেখেন এর ভিতরে আরেক সাইজ আছে, এই যে একটু বড় সাইজ।
এরকম বড় সাইজও হবে।
হ্যাঁ, এটা আছে 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজ। দেখেন আপনার হাতে তো একদম মাছের কালার দেখেন, ই দেখেন, এর গ্রেড দেখেন মাছের।
তো বোয়ালে পাঙাশের মতো ঢক,
আপনি যে মাছের কথা বলেছেন ঠিকই বলেছেন। এই যে
বোয়ালে পাঙাশ হবে এগুলো না?
হ্যাঁ, বলি বাঙাশ হবে। এই যে
বাহ, চমৎকার।
জি জি।